সর্বস্তর জনগণ ভয়ের আমার আমরা এখানে কেন একত্রিত হয়েছি স্বাধীন রাষ্ট্র হিসেবে দেখতে চাই ইসরায়েল সেখানে জোরপূর্বক এক রাষ্ট্র কায়েম করার জন্য চেষ্টা চালাচ্ছে মানুষকে হত্যার ভিত্তিতে ধর্ষণের ভিত্তিতে যৌন নির্যাতনের ভিত্তিতে গণহত্যার ভিত্তিতে আজকে আমাদের সন্তানেরা না খেয়ে আসে হাজারো সন্তানেরা চিকিৎসাবিহীন মরছে হাজারো মারা তাদের বুক খালি করছে কিন্তু আমেরিকা সেই জালেমদের পক্ষে খুনিদের পক্ষে ধর্ষকদের পক্ষে যারা নির্যাতন করছে তাদের পক্ষে জালেমরা জালেমের পক্ষেই থাকবে কিন্তু মাসলম থেকে অক্ষ হবে সমস্ত মাসলম থেকে অক্ষবদ্ধ ভাবে জালেমদের বিরুদ্ধে লড়াই করি তাহলে গোটা দুনিয়া মধ্যে জালেম থাকতে পারবে না দস্তায়ে আমাদের মনে রাখতে হবে যে মুসলমান আমরা জাতি এমন তারা আল্লাহ জাল্লাল বাহরাহু ওয়া আনজাল বিল কুফফার বি হাদি সালাইলি দস্ত দস্তায়ে দরিয়া বিনা হিসারে হামনে দস্ত দস্তায়ে দরিয়া বিনা হিসারে হামনে

ইসরায়েলের সমস্ত পণ্যকে বর্জন করি এবং যারা ইসরায়েলের পক্ষে থাকবে গোটা কুরিয়াদেরকে তাদের থেকে উৎখাত চেষ্টা করব আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ফিলিস্তিন রাষ্ট্র স্বাধীন রাষ্ট্র দেখার কৌফিক দান করুক তাদের সাথে কাজ করার কৌফিক আল্লাহর দান করুন বলার